আমার জীবনটা খুব কষ্টের, ঠিক আছে? তোমরা একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ প্রচণ্ড পরিশ্রম করে সারাদিন এই যে টিউশনি পড়িয়ে আমি সারাদিন ধরো এই পড়ানোতে নিয়ে ব্যস্ত থাকি। সকাল ছটার সময় বেরাই, আবার রাত্রির সেই তোমার নটা দশটা অবধি পড়ানো থাকে। বাড়িতে ধরো দুটো তিনটের সময় আসি, দুপুরবেলা আবার খাই দাই, আবার চারটে থেকে আবার পড়ানো শুরু হয়। তো তোমরা প্লিজ তোমাদের প্রদীপ দাকে একটু সাপোর্ট করো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর একটু দেখো ভিডিওগুলো। তো আমার জীবনের গল্প এবং আমার জীবনের কাহিনীগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর কি বলতো, একটা বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম যে মানুষদেরকে পাশে দাঁড়াবো, মানুষদেরকে হেল্প করব, ঠিক আছে? আমি যে নিজের চিন্তা কখনোই ছোটোবেলা থেকে খুব একটা করিনি। আমি চেষ্টা করেছি যে মানুষকে কি করে আমি হেল্প করবো, গরিবদের হেল্প করব কীভাবে। দেখো আমার বাবার সব কিছু থাকা সত্ত্বেও আমি আপাতত দেখো এই যে ভাড়া বাড়িতে রয়েছি, এই দেখো, দেখছো এইখানটা হচ্ছে আমাদের বাড়ি মালিক দাদার এইখানটা থাকে, এইখানটা পাশে আরেকটা বাড়ি, আর এই ঘরটায় আমরা থাকি, আর এইখানটা আরেকটা ঘর। এই ঘরটা আমি হচ্ছে টিউশনি পড়াই, সারাদিন পড়ানো থাকে, সারাদিন পড়ানো নিয়ে ব্যস্ত থাকি। আর যখনই টাইম পাই একটু, আজকে ছুটি বলে একটু টাইম পেলাম বলে আমি ভিডিওটা শ্যুট করছি, নাহলে সারাদিন আমি পড়াতে থাকতাম। সে ছটা থেকে পড়ানো শুরু হয় আড়াইটা তিনটে অবধি, তারপরে আবার একটু রেস্ট নিয়ে হোক, তারপরে খেয়ে দিয়ে আবার পড়ানো শুরু হয়। তো চলো আমাদের ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিই যে কীভাবে আমরা শ্যুট করি এবং কীভাবে থাকি আমরা কষ্ট করে, সেইগুলো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর একটু চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। চলো দেখো একটা স্টুডিও, যেখানটা আমরা motivational speech তোমরা দেখেছো হয়তো, motivational speech বলো বা যে ভিডিওগুলো তার ব্যাকগ্রাউন্ড এইটা নিয়ে আমরা ইউজ করে থাকি। আর এর উপরে আমরা ভিডিও বানাই নানা রকম, যাতে মানুষরা শিখুক, ঠিক আছে? আমি চাই না যে মানুষরা অন্য দেখে সময় নষ্ট করুক, তারা শিক্ষামূলক কিছু দেখুক, তারা যাতে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারুক বা আরও কিছু শিখুক, নিজের থেকে দাঁড়াক, নিজের পায়ে দাঁড়াক, সেইটা হলো সব থেকে বড় কথা। কে কী বললো ওইসব কানে দিয়ে কোনো লাভ নেই, কারণ তোমাকে এক টাকা দিয়েও কিন্তু কেউ হেল্প করবে না, ঠিক আছে? কে কী বললো ওইসব নিজের না দেখে না শুনে নিজের প্রতি কনফিডেন্স থাকো আর এগিয়ে যাও, দেখবে জীবনে অবশ্যই সফলতা পাবে, ঠিক আছে? আর এই হলো আমার এই ছোট্ট ঘর, দেখতেই পাচ্ছ খুব কষ্ট করে এখন থাকছি আমি। এটা আমার ঘরের তোমার ভাড়া বাড়ি, ঠিক আছে? দেখো এই দেখেছো, এটা ছোট স্ট্যান্ড আছে, এইটা হচ্ছে লাইট, আর এইখানটা আমি বসে শ্যুট করি। আর মাঝে মধ্যে দেখো এই লাইটটা আমি জ্বালিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি, এই যে দেখছো এই লাইটটা একটু ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো আসে তার জন্য এই লাইটটা আমরা জ্বালিয়ে নিই, ঠিক আছে? তোমরা দেখো।